এটা আমার ছেলে ভোগ করবে, এই জায়গা সম্পত্তি সবেতেই আমার ছেলের। ভাই সন্তান সন্তান করছেন তো একটা সময় দেখবেন আপনার সন্তানই আপনাকে ঘর থেকে বের করে দিচ্ছে। এরকম হচ্ছে হামেশা ভাই। তাই আজ এই যে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবার সাথে ঝগড়াঝাটি করে আপনি জায়গা সম্পত্তি আগলে রাখছেন আপনার সন্তানের জন্য, ভুল করছেন, ভুল করছেন ভাই। বরং সন্তানকে সুশিক্ষা দিন, সন্তানকে মানুষের মতো মানুষ গড়ে তুলুন, তাহলে আর পরবর্তীকালে চোখের জল ফেলতে হবে না। কষ্ট করে বড় হওয়ার কথা ভাবুন যে না বাবা, তোমাকে কষ্ট করে বড় হতে হবে। আমি অনেক বাবা মাকে দেখেছি সন্তান একটা পেন্সিল চাইলে 10টা পেন্সিল কিনে দেয়। অনেক বাবা মাকে দেখেছি পুজোর সময় কিংবা ঈদের সময় 10টা 20টা করে পোশাক কিনে দিতে। আমার সন্তানকে আমি কষ্ট পেতে দেবো না। হ্যাঁ, সব বাবা মাই চান, সব বাবা মাই চান, কিন্তু এই যে অতিরিক্ত দিয়ে দেওয়া মানে দুঃখ কষ্ট তাদেরকে আর ফিল করতে দিচ্ছেন না, এটাই কিন্তু বড় ভুল করছেন বন্ধুরা। তাকে দুঃখ কষ্ট ফিল করতে দিন, সে বুঝুক যে না, এই যে অতিরিক্ত আমরা পেয়ে যাচ্ছি, এটা কিন্তু আমাদের জন্য একদমই শুভ নয়। মাঝে মধ্যে কোনো অনাথ আশ্রমে যান বা যেখানে দুস্থ গরিব মানুষেরা রয়েছে, সন্তানকে সাথে করেই নিয়ে যান, তাদের হাত দিয়েই দান ধ্যান করতে শেখান। যে 5টা কিংবা 10টা পোশাক কিনে দিয়েছেন পুজোর সময় কিংবা ঈদের সময়, সন্তানের জন্য একটা তুলে রেখে বাকি পোশাকগুলো সন্তানের হাত দিয়েই দান করতে শেখান গরিব দুস্থ অনাথ বাচ্চাদের মধ্যে। তাহলে দেখবেন সন্তান না মানুষের মতো মানুষ হয়ে উঠবে। সন্তান যদি ভুল করে কখনো সাপোর্ট করবেন না, কখনো সাপোর্ট করবেন না। প্রয়োজনে শাসন করুন, সন্তানকে বোঝান, যদি সন্তান না শোনে শাসন করুন, এবং সেটা শৈশব অবস্থা থেকে। আপনি ভাবছেন এখন বয়স কম, ও পরে ঠিক হয়ে যাবে, না প্রিয় বন্ধু, এই ভুল করতে করতে না একটা সময় দেখবেন অনেক বড় ভুল করে ফেলবে, আর তখন রাখালের বাঁশির মতো অবস্থা হবে। তাই একদম প্রথম অবস্থাতেই সন্তান যদি ভুল করে তাকে বোঝান যে না বাবা, এ কাজটা করা ঠিক নয়, সরি বলো তুমি। সন্তানকে এভাবে বলুন। আর আমরা প্রত্যেকে যদি এরকম সুশিক্ষা দিই তাহলে একটা সময় দেখবেন আমাদের সন্তানরা না সত্যি মানুষের মতো মানুষ হয়ে উঠবে। কি ভাই, ভুল বললাম কিছু? আমি অনেক বাবা মাকে দেখেছি ভাই চোখের জল ফেলতে বৃদ্ধ বয়সে, অনেক বাবা মাকে দেখেছি কষ্ট পেতে। তাই এই দুঃখ কষ্টগুলো যাতে করে আর কোনো বাবা মা না পান তাই চেষ্টা করে যাচ্ছি আর কি। আমরা সবাই চাই সন্তান যেন মানুষের মতো মানুষ হয়ে উঠুক, কিন্তু সেই জন্য বাবা মাদেরকে অনেক স্যাক্রিফাইস করতে হবে। আমরা যদি বড়রাই আমাদের থেকে যারা সিনিয়র আছে তাদের সাথে খারাপ আচরণ করি, বাবা মা কিংবা শ্বশুর শাশুড়ির সাথে যদি আমরাই খারাপ আচরণ করি, ভাই আমাদের সন্তান সন্ততি তো দেখছে, তারাও পরবর্তীকালে আমাদের সাথে তেমন আচরণ করবে। তাই এই বিষয়ে আমাদের অবশ্যই সচেতন থাকা উচিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।